চীনের সবচেয়ে দুর্বল জায়গা তাইওয়ান ইস্যুতে এবার বড় অ্যাকশন নিয়েছে ভারত, যাতে বলা হচ্ছে যে এটা সরাসরি চীনের ওয়ান চাইনা পলিসির বিরুদ্ধে ভারতের আজ পর্যন্ত সবচেয়ে বড় আঘাত ছিল। আর স্বাভাবিকভাবে ভারতের এই অ্যাকশন নিতেই চীনের কমিউনিস্ট পার্টি ভারতের উপর ব্যাপক চটে রয়েছে। উদাহরণ হিসেবে এই রিপোর্টটাই দেখুন, ভারতের তরফ থেকে ইতিহাসে প্রথমবার চীনের এই যে ওয়ান চাইনা পলিসি তাকে ডিরেক্টলি সাইডলাইন করে তাইওয়ানের সাথে ডিল সাইন করেছে, যার আন্ডারে কয়েক হাজারের বেশি ভারতীয়কে এবার ডিরেক্টলি তাইওয়ানে পাঠাবে। আর ইভেনচুয়ালি যে সংখ্যা সেটা কিন্তু কয়েক হাজারে নয়, বরং কয়েক লাখে গিয়ে ঠেকবে। ফলে এখানে ভারত এক ঢিলে দুই পাখি মারল। প্রথমত চীনের বিরুদ্ধে ভারতের এটা একটা বদলা ছিল, দ্বিতীয়ত এতে আমাদের যে ইকোনমি তাতে একটা বিরাট বড় বুস্ট পাবে। কেননা চীন যেভাবে গত বহু বছর ধরে ভারতকে সাইডলাইন করে পিওকেতে পাকিস্তানকে সমর্থন দিচ্ছিল, ঠিক একইভাবে ভারতও চীনের বিরুদ্ধে গিয়ে তাইওয়ানকে সাপোর্ট দিচ্ছে। অর্থাৎ সোজা ভাষায় ভারত এখানে চীনের কমিউনিস্ট পার্টিকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে আমরাও কিন্তু চাইলে তাইওয়ানের সাথে নিজেদের রিলেশন স্ট্রং করতে পারি। আর যদি ভারতের মতন দেশ এই ধরনের অ্যাকশন নেয়, তাহলে ভারতের দেখা দেখি বাকি দেশও সেম কাজ করবে। কিন্তু এবার এখানে আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন থাকবে যে ভাই আচমকায় তাইওয়ান ভারতীয়দের নিজের দেশে কেন নিয়ে যেতে চাইছে? তো বন্ধুরা, আপনারা হয়তো জানবেন যে চীন থেকে শুরু করে তাইওয়ান হোক, জাপান, কোরিয়া, এই সমস্ত দেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? এদের যে পপুলেশন সেটা বুড়ো হয়ে যাচ্ছে। ফলে ওখানে তো লোক পাওয়া যাচ্ছে না যারা দেশ চালাবে বা ফ্যাক্টরিতে কাজ করবে। স্পেসিফিক্যালি তাইওয়ানের কথা বললে রিপোর্ট অনুযায়ী আগামী 2026 সালের মধ্যেই তাইওয়ান কিন্তু সবচেয়ে বড় পপুলেশন ক্রাইসিস ফেস করবে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। আর এটাকেই কাউন্টার করতে তাইওয়ান চাইছে অন্য দেশ তাইওয়ানকে সাপোর্ট দিক। কিন্তু স্বাভাবিকভাবেই বেশিরভাগ দেশ চীনের বিরুদ্ধে যেতে নারাজ। উপরন্তু এত বড় মাত্রায় ট্রেন্ড লেবার ফোর্স কোনো দেশ তো দিতে পারবে না। ফলে তাইওয়ান চাইছে যে ভারতের বিরাট বড় পপুলেশন, আমাদের তো কোনোদিনই লেবার শর্টেজ হয় না, সেক্ষেত্রে ভারতীয় লেবারদের যদি ভারত সরকার তাইওয়ানে পাঠায় তবে এতে ভারতীয়রা কাজ পাবে, দেশের বেকারত্ব অনেকটাই কমবে। উপরন্তু এরা কাজ করে যে রেমিটেন্স পাঠাবে তাতে দেশের ফরেন রিজার্ভ বাড়বে। অন্যদিকে এই ফাঁকে তাইওয়ানের কাজও হয়ে যাবে, আবার দুই দেশের যে রিলেশন সেটা চীনের বিরুদ্ধে আরও বেশি স্ট্রং হবে। এই রিপোর্টটা দেখুন, এই কারণেই কিন্তু গত বছরে তাইওয়ান ভারত থেকে কম করেও 1 লাখ ভারতীয় লেবার চাইছিল, যারা তাইওয়ানের আলাদা আলাদা সেক্টরে কাজ করবে, তা সে সেমিকন্ডাক্টর থেকে শুরু করে কনস্ট্রাকশন হোক বা অন্য কোনো সেক্টর। কিন্তু মুশকিল হলো চীন এটা মানতে পারেনি। ফলে চীনের তরফ থেকে তাইওয়ানের ভেতরে একটা ছোট্ট প্রো চাইনা গ্রুপ রয়েছে, তাদেরকে অ্যাক্টিভ করে দেয়। এবং এই রিপোর্টটা দেখুন, ভারতীয় ওয়ার্কার্সদের তাইওয়ানে আসা নিয়ে এই যে প্রো চাইনা গ্রুপ, যারা সংখ্যায় খুবই কম, ওরা প্রোটেস্ট শুরু করে।
ফলে এক প্রকার বাধ্য হয়ে ভোটের আগেই তাইওয়ানের সরকার এটা বলে দেয় যে না না, আমরা ভারতীয় ওয়ার্কার্সদের এদেশে আনবো না। কিন্তু এখন যেহেতু তাইওয়ানের ভোট মিটে গেছে, আর শুধু ভোট মিটেছে তাই নয়, বরং তাইওয়ানের যে নতুন লিডার ক্ষমতায় এসেছেন তাকে বলা হয় যে আজ পর্যন্ত সবচেয়ে বড় কট্টর অ্যান্টি চাইনা লিডার, যার বিরুদ্ধে কিন্তু চীনের কমিউনিস্ট পার্টি অফিসিয়ালি প্রোটেস্টও করেছে। আর এখান থেকেই চীন আর তাইওয়ানের যে বিবাদ সেটা আবার নতুন করে শুরু হয়েছে। ওদিকে দুদিন আগেই তাইওয়ানের যে কোস্টগার্ড তারা তো আবার হামলার দরুন দুজন চাইনিজ ফিশারম্যানকেও মেরে দিয়েছে। অর্থাৎ সোজা ভাষায় যেভাবেই হোক এখন তাইওয়ান চীনের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। আর এই পথেই আরও এক ধাপ এগিয়ে এবার তাইওয়ানের সরকার ভারতের সাথে একটা এমওইউ সাইন করে, যাতে কয়েক হাজার ভারতীয় ওয়ার্কার্সদের তাইওয়ানে পাঠানো হয়। আর বন্ধুরা, এখানে খুব সম্ভবত যাতে আবারও এই চীন প্রেমীরা বিরোধ করতে না পারে, তাই তাইওয়ানের সরকার ধাপে ধাপে এই ভারতীয় ওয়ার্কার্সদের দেশে নিয়ে আসবে। ফলে ওভারঅল যদি খেয়াল করেন তাহলে কিন্তু ভারত নিজের এত বড় পপুলেশনকে অ্যাকচুয়ালি ডিপ্লোমেসি আর ইকোনমিক গ্রোথে ব্যবহার করছে। কেননা সমস্ত বড় বড় দেশের যখন ইয়াং পপুলেশন কমে যাচ্ছে, সমস্ত পপুলেশন বুড়ো হয়ে যাচ্ছে, ভারতের পপুলেশন বাড়ছে। তাই ইসরায়েল থেকে শুরু করে তাইওয়ান একের পর এক দেশের ডিল সাইন হচ্ছে, যাতে এই সমস্ত দেশে ভারতীয়রা কাজ করবে। এতে ওদের যে ইন্ডাস্ট্রি সেটা ভারতের ওপর নির্ভর হয়ে পড়বে এবং আমাদের যে বেকারত্বের সমস্যা সেটা কিন্তু অনেকটাই কম হবে। আর ঠিক এই কারণেই ভারত সরকার গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ডিল করছে, যাতে ওদের যে স্যালারি সেটা খুব বেশি হবে, থাকার সুবিধা থাকবে, আর ওখানে গিয়ে যদি কোনো ধরনের সমস্যা হয় তার দায়িত্ব থাকবে সরকার। ফলে ভারতের এই যে হিউজ পপুলেশন আর এত বড় মার্কেট, তার কারণেই কিন্তু সমস্ত বড় বড় কোম্পানি ভারতে ছুটে আসছে, ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং একই সাথে অন্য দেশের যে ম্যানুফ্যাকচারিং আর ইন্ডাস্ট্রি সেটাও ভারতীয়রাই চালাচ্ছে। ফলে স্বাভাবিকভাবে এটা কিন্তু ভারতের ডিপ্লোমেসিকে আরও বেশি শক্তিশালী করবে। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।